অদ্ভুত ভূত, শুদ্ধ সত্য বসু। আমি তখন বেঙ্গল নাগপুর রেলে কাজ করি। সংক্ষেপে ওই রেলের নাম ছিল বিএনআর। এখন সে নাম বদলে হয়েছে এসইআর, অর্থাৎ সাউথ ইস্টার্ন রেলওয়ে। আমি ছিলাম সদর অফিসের লোক, কিন্তু পরিদর্শনের কাজ নিয়ে আমাকে প্রায়ই লাইনে লাইনে ঘুরতে হতো। এক রাত্রে লাইনে ঘোরার সময় এক ভূতের পাল্লায় পড়ে প্রাণ খাঁচা ছাড়া হওয়ার উপক্রম হয়েছিল। আজ সে কথাই বলি। দ্বিতীয় বিশ্ব বিশ্বযুদ্ধ তখন চলছে। একদিকে ফ্যাসিস্ট শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, হিটলার ইউরোপের অনেক দেশ জয় করে নিয়েছে, রাশিয়ার ওপর প্রচণ্ড হামলা চলছে, ইংরেজ শক্তি ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে যথাশক্তি লড়ছে। ভারতের মাটিতেও যুদ্ধের আশঙ্কা। জাপান কলকাতার বুকে বোমা ফেলেছে, কলকাতা শহর ছেড়ে লোক পালাচ্ছে। সে সময় ট্রেনে শুধু সৈন্যদের চলাফেরা। ব্রিটিশ সৈন্যরা এই দেশের সর্বত্র ঘুরে ফিরে পাহারা দিচ্ছে। রেলের লাইনে শুধু মিলিটারি স্পেশাল। যাত্রীবাহী ট্রেনের সংখ্যা খুব কমিয়ে দেওয়া হয়েছিল, তবু আমাদের কষ্ট করেই যেতে হতো। সেখানে যেখানে সারাটা দিন সারাদিন তিনটে কি চারটে যাত্রী গাড়ি ছিল, সেখানে একখানা যাত্রীবাহী ট্রেন চলতে লাগলো। ফলে গাড়িতে অস্বাভাবিক ভিড় হতো। সেই গাড়িতে ওঠা যেন ছোটোখাটো যুদ্ধ জয় করার সামিল। তবু তো আমাদের লাইনে কাজে বেরোতে হতো। আমরা করতাম কি, ট্রায়াল বগিতে চেপে যাতায়াত করতাম। ট্রায়াল ভ্যান কি তা আগে বলে নিই, নচেত এই বগির ভূত যে কি সাংঘাতিক ভয়ঙ্কর তা বোঝা যাবে না। রেলের কারখানা থেকে বগি তৈরি হওয়া মাত্রই সেই বগি যাত্রীদের গাড়িতে জুড়ে দেওয়া হয় না। আগে মেল ট্রেনের পেছনে একেবারে শেষে ট্রায়াল ভ্যান লাগানো হয়। দরজা জানলা বন্ধ থাকে, জানলাও বন্ধ থাকে, তাতে না থাকে আলোর ব্যবস্থা, না বিপদ সংকেতের চেন। বগিটা কেমন ছুটতে পারবে সেটাই পরীক্ষার জন্য নতুন বগিকে মেলগাড়ির পেছনে লাগানো হয়। রেলের লোকেরা এই আলোহীন বগিতেই যাতায়াত করে থাকে। চাবি খোলা বা চাবি দেওয়া তাদের কাছে কোনো ব্যাপারই না। প্রত্যেক বড় স্টেশনেই ট্রেন পরীক্ষক থাকে, তাদের কাছে রেল কামরার চাবিও থাকে। এই ট্রায়াল ভ্যানের এক কামরাতেই জাঁদরেল এক ভূতের সঙ্গে একবার আমার দেখা হয়েছিল। সেই গল্পই বলছি, ভাবলে গা শিউরে ওঠে। যতই মুখে বলি না কেন ভূত নেই, তবে ভূতের সামনাসামনি দেখা যদি হয়ে যায় ভয়ে হাত পা হিম হয়ে আসে। তখন প্রাণ নিয়ে টানাটানি, দমবন্ধ হয়ে যাওয়ার মতো হয়। আমার তো সেই রকম অবস্থাই হয়েছিল। চক্রধরপুর থেকে বিলাসপুর যেতে হবে আমাকে। রাত্রি এগারোটায় চক্রধরপুর থেকে আপ বোম্বে মেল ছাড়ে, ভোরবেলায় পৌঁছায় বিলাসপুরে। যুদ্ধের সময় তখন ওই লাইনে একটিখানি একখানি মাত্র ভালো গাড়ি, সুতরাং অসম্ভব ভিড়। ওই ট্রেনের স্থানাভাবের জন্য মাঝপথের কোনো স্টেশন থেকে টিকিট বিক্রি করা হতো না কোনো যাত্রীকে। সব স্টেশনে এক কথা ঘোষণা করা হতো, ঠাঁই নেই, ঠাঁই নেই। আমাকে বিলাসপুরে যেতেই হবে বিশেষ কাজে, রেলেরই কাজে। মালগাড়ি হোক মেলগাড়ি হোক, আমাদের কাছে যে কার্ড পাস আছে তাতে কোনো বাধা নেই, এমনকি গার্ডের কামরাতেও যেতে পারি। তবে আমরা খোঁজ করতাম ট্রেনের পিছনে কোনো ট্রায়াল বগি আছে কিনা। যে রাতের কথা বলছি সেই রাতটায় প্রচণ্ড শীত পড়েছিল, বোধহয় মাঘ মাসের গোড়ার দিকটা হবে। স্টেশন মাস্টারের কাছ থেকে খবর পাওয়া গেল আপ বোম্বে মেলে চক্রধরপুর থেকে একটা ট্রায়াল বগি জুড়ে দেওয়া হবে। সুতরাং আমার বিলাসপুর যাওয়ার কোনো ভাবনা রইল না। আমি রাতের আহারাদি সেরে ট্রায়াল ভ্যানে উঠে হোল্ডল বিছিয়ে শুয়ে পড়লাম। কামরায় আর কেউ নেই, থাকার কথাও নয়। দরজা চাবি বন্ধ। আপ বোম্বে মেলের পেছনে জোড়া হয়েছে বগিটা। অন্ধকার কামরা, ইলেকট্রিকের ব্যবস্থা নেই, বিপদ জ্ঞাপক চেনও নেই। নিভৃতে একটি ঘুম রাত কাবার করতে পারলেই সকালে বিলাসপুর। ট্রায়াল বগিতে শুয়ে পড়ার সময় লক্ষ্য করেছি চক্রধরপুর থেকে গাড়ি ছাড়লো। বোম্বে রেল বা বোম্বে মেল এরপরে একটানা ঘন্টা দেড়েক চলবে, মাঝে কোথাও দাঁড়াবে না। গাড়িটা চলেও বেশ জোরে। শুয়েছি, ঘুম ঘুম যে একটু পাচ্ছিল তার নাম পাচ্ছিল না তা নয়। ট্রেনের দোলনিতে আমার, শুধু আমার কেন, অনেকেরই ঘুম ধরে যায়। বেশ ঝিমিয়ে পড়েছিলাম। ট্রেনটা সবে স্পিডে চলতে শুরু করেছে। হঠাৎ মনে হলো আমার সামনের দিকের বেঞ্চে যেন কে এসে বসেছে, কালো কোট গায়ে। আমি যেদিকে পা রেখে শুয়েছি ঠিক তার উল্টো দিকের সিটে বসে আছে। ভদ্রতার খাতিরে আমি পায়ের দিকটা মাথা যেদিকে রেখেছিলাম সেদিকে পা রেখে অর্থাৎ উল্টে ঘুরে শুলাম। আমাকে উঠে ঘুরে শুতে দেখেই বোধহয় লোকটা কথা বললে, কিন্তু সে যা বললে তা শুনে আমার সারা শরীর তো প্রায় অসাড় হবার দশা। লোকটার প্রথম জিজ্ঞাসাই হচ্ছে ধরা কর্কশ কেমন রুক্ষ ফ্যাঁসফাঁসে গলায় বলল, আপনি ভূতে বিশ্বাস করেন? হঠাৎ একই প্রশ্ন। রেলের লোক ছাড়া এই বগিতে তো কারোর ওঠার কথা নয়। আর রেলের কেউ উঠলে অফিস সংক্রান্ত কথাবার্তাই হয়, না হয় পে কমিশনের দৌলতে টাকা কড়ি কি বাড়বে, কবে বাড়বে, সেসব আলোচনাই হয়। এমন বিশ্রী বিদঘুটে প্রশ্ন তো কখনো শুনিনি। ভয় পেয়ে গেলাম। তাকিয়ে দেখার চেষ্টা করলাম, কালো একটা শরীর, বোধহয় চোখ মুখ দেখা যাচ্ছে না, কালো কোট না ওভারকোট গায়ে। বগির ভেতরটা ঘুটঘুটে অন্ধকার, চেহারাটা মালুম হচ্ছে না। তবে কোনো একটা দেহ, সেই দেহে মুখে দেহে মুখ চোখ আছে কিনা বুঝতে পারছি না। সচল দেহ না স্থানু লোক তাও বোঝা যাচ্ছে না। ফ্যাঁসফেঁসে গলায় আবার সেই প্রশ্ন, আপনি ভূতে ভূত বিশ্বাস করেন? এর কি জবাব দেবো? কেমন ভয় পেয়ে গেলাম, কিন্তু ভয় পেলে তো চলবে না। সাহস সঞ্চয় করে কোনো রকমে বলি, না, আমি ভূত বিশ্বাস করি না। তৎক্ষণাৎ সেই ধরা রুক্ষ ফ্যাঁসফেঁসে গলায় আওয়াজ শুনলাম, কিন্তু আমি করি। ব্যাস, ওই পর্যন্তই।
কালো অন্ধকার পরিবেশেও বুঝলাম লোকটা সেখানে নেই, কেমন যেন উবে গেছে, সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেছে। বোম্বের সামনে লাইন ক্লিয়ার, ঘন্টাখানেক আগে তো দাঁড়াবার কথা নয়। রেলের ঝিকঝিক ঝমঝম আওয়াজে আমার বুকের রক্ত হিম হয়ে গেল। এই চমৎকার গল্পের এখানেই ইতি, ফিরে আসবো নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।